তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। এতদিন ধরে নিয়োগ প্রক্রিয়া বন্ধ ছিল লোকসভা ইলেকশনের জন্য। লোকসভা ইলেকশন সম্পূর্ণ হয়েছে, রেজাল্ট সম্পূর্ণ হয়েছে, মন্ত্রিসভাও কেন্দ্রে গঠন হয়েছে। এখন আমরা কি খুশিতে রয়েছি যে আমাদের নিয়োগ প্রক্রিয়া বা রেজাল্টের যে প্রক্রিয়াগুলো, এক্সাম এবং রেজাল্ট বলো, সবগুলো প্রক্রিয়া শুরু হবে। বাট তার মধ্যে আবার আমরা শুনতে পেয়েছি কি আগস্টে নাকি পঞ্চায়েত ইলেকশন ত্রিপুরাতে। সুতরাং তার জন্য কি তোমাদের আবার নিয়োগ প্রক্রিয়া রেজাল্টের কি কোনো এফেক্ট হবে বা সেগুলো কি আবার বন্ধ হওয়ার পথে যাচ্ছে, সেটাই এই ভিডিওতে ডিসকাস করব। চলো, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবারও। যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাছাড়া তোমরা যারা বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, TTAADC, Tripura Gramin Bank, SSC, CHSL, MTS, Tripura High Court Group D peon, railway RPF, সব কিছুর কমপ্লিট ফুল নোটস আমাদের কাছে রয়েছে, কোয়ালিটি মেনটেন নোটস আমাদের কাছে রয়েছে। আর কর্মবার্তা অনলাইনের নোটস কেমনটা হয়ে থাকে আশা করি তোমরা সকলেই জানো। এখান থেকে তোমরা ভালো রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টির সহিত বলতে পারি। কীভাবে আমাদের নোট নেবে, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে, সেই WhatsApp নাম্বারে যোগাযোগ করে PDF টেলিগ্রামের মাধ্যমে নিতে পারবে। WhatsApp নাম্বার তোমরা নোট করতে পারো 9612998930, কি 9612998930, এটা হলো আমাদের WhatsApp নাম্বার। ঠিক আছে, চলো আজকের মূল বিষয় কি। আজকেই প্রতিবেদন উঠে এসেছে যে জুলাইয়ের শেষ না হয় আগস্টের প্রথমে পঞ্চায়েত নির্বাচন। মানে জুলাইয়ের শেষে যদি না হয় আগস্টের প্রথমে হচ্ছে পঞ্চায়েত নির্বাচন। কেননা পঞ্চায়েত নির্বাচনের ত্রিস্তর যে পঞ্চায়েত নির্বাচন, সেটার আগস্ট মাসের প্রথম সপ্তাহে এটার ডিউরেশন শেষ হচ্ছে। সুতরাং ডিউরেশন শেষ হওয়ার আগেই কিন্তু এটাকে ইলেকশন করাতে হয়। যে কোনো ইলেকশনের ক্ষেত্রে ডিউরেশন শেষ হওয়ার আগেই নতুন ইলেকশনটা করাতে হয়, আবার নতুন ইলেকশনের দায়িত্বভার ইলেকশন কমিশনার কাছে দিতে হয় এবং ইলেকশনটাকে কন্ডাক্ট করাতে হয়। যাই হোক, তাহলে আমাদের মূল কথা হলো আমাদের এখন পেন্ডিং রয়ে গেছে। দেখো, রেজাল্টের মধ্যে আমরা অপেক্ষা করছি ত্রিপুরা পুলিশ ফার্স্টলি, যেটা গতকালকে 10 জুন এটা একটা ডেপুটেশনও দেওয়া হয়েছে, তোমরা সকলে দেখেছো জেনেছো। এটার রেজাল্টের জন্য আমরা অপেক্ষা করছি। সঙ্গে JRBT group ডির রেজাল্টের জন্য অপেক্ষা করছি। মানে মোস্টলি আমরা JRBT group D এবং ত্রিপুরা পুলিশ এবং সঙ্গে ফায়ার সার্ভিস, এই তিনটা রেজাল্টের জন্য মোস্টলি আমরা অপেক্ষা করছি। মানে হিউজ পরিমাণে ক্যান্ডিডেট এই তিনটা এক্সামের রেজাল্টের জন্য অপেক্ষা করে আছে। সঙ্গে এই Special Executive, যদিও স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট না, এটা ডাইরেক্ট নিয়োগ প্রক্রিয়াই, মতলব নিয়োগ অ্যাপয়েন্টমেন্ট লেটারেই ছাড়বে স্পেশাল এক্সিকিউটিভের, সেটার জন্য আমরা অপেক্ষা করে আছি। আমরা অনেকে আশা করছি যেটা নাকি আগস্ট মাসে বা সেপ্টেম্বর নাগাদ কিন্তু এগুলোর রেজাল্ট আউট হওয়ার কথা ছিল, বিশেষ করে JRBT group D এবং ত্রিপুরা পুলিশ, যেটাও যদিও পূজার আগে ছাড়ার কথা ছিল, বিশেষ করে জেআরবিটি গ্রুপ ডির রেজাল্ট কিন্তু মোটামুটি একটা কমপ্লিটের পথে, যেটা আগস্ট এবং সেপ্টেম্বর নাগাদ ছাড়ার কথা ছিল। বাট এখন যে ইলেকশন আবার ডিক্লেয়ার হয়ে যাবে, যেটা জুলাই মাসের প্রথম সপ্তাহে ইলেকশন আবার ডিক্লেয়ার হয়ে যাবে ত্রিস্তর পঞ্চায়েত, এটার জন্য কি এফেক্টেড হবে কি না। সঙ্গে তোমাদের রয়েছে কি এক্সাম, এক্সাম কি কি কন্ডাক্ট করার, বিশেষ করে জেল পুলিশ, ত্রিপুরা জেল পুলিশের এক্সাম অনেক দিন ধরে পেন্ডিং রয়ে গেছে, সেটা এক্সাম কন্ডাক্ট করার, Tripura High Court group D, TPSC combine, TPSC senior computer assistant, এগুলোর এক্সাম কিন্তু করানোর কথা এই তোমার আগস্ট, জুলাই আগস্ট নাগাদ, ঠিক আছে। তাহলে এগুলো কিন্তু এখন বন্ধর পথেই হচ্ছে। কেন হচ্ছে দেখো, তোমরা সকলেই জানো যখন ইলেকশনের কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে যায়, হোক পঞ্চায়েত ইলেকশন, হোক বিধানসভা, হোক লোকসভা, তাহলে কিন্তু সব কিছু সরকারের যে উন্নয়নমূলক কাজ, এর মধ্যে রেজাল্ট, নিয়োগ বা অন্যান্য উন্নয়নমূলক কাজ সবই কিন্তু এটা বন্ধ হয়ে যায়। এখন অনেকের ধারণা যে দাদা এটা তো পঞ্চায়েত ইলেকশন, এটা তো অল ত্রিপুরাতে ইলেকশনটা হচ্ছে না, যেমন মিউনিসিপ্যালিটি নগর পঞ্চায়েতে এই ইলেকশনটা তো হচ্ছে না, এটা তো জাস্ট ত্রিস্তর পঞ্চায়েত এরিয়াতে হবে, তাহলে নিয়োগ প্রক্রিয়া কেন বন্ধ হবে? ইয়েস, ত্রিস্তর পঞ্চায়েত ইলেকশন বা এডিসিতে পঞ্চায়েত ইলেকশন হোক, তাহলে কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা বন্ধ হবে। কেন? এটা যে তুমি ভেবে দেখো, যে কোনো একটি রেজাল্ট বা পরীক্ষা যখন বসছো, শুধুমাত্র যে গ্রাম পঞ্চায়েতের প্রার্থীরাই বসবে এমন না, অল ত্রিপুরাতে বসবে, সুতরাং এটার জন্য তোমার সব কিছু নিয়োগ প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, ঠিক আছে। সুতরাং এখন তোমরা ধরতে পারো তোমাদের হাতে তো এখন জুন মাস, জুন মাসে তো আর কোনো এক্সাম হচ্ছে না আচানক, যেটা টিটিএডিসির এক্সামও হওয়ার কথা ছিল, এটাও যে কোনো কারণবশত, তোমরা শুনেছো কী কারণবশত তোমাদের এটা পোস্টপোন্ড হয়ে গেছে। সুতরাং জুন মাসের শেষের দিকে TTAADC এক্সামটা হওয়ার কিন্তু কথা চলছে। সুতরাং জুন মাসের শেষের দিকে টিটিএডিসির এক্সাম হতে পারে, আচানক দেখবে তোমাদের নোটিশ বের হয়ে যাবে এক্সামের, জাস্ট সপ্তাহের মধ্যে এক্সামটা হয়ে যাবে। সুতরাং তোমরা প্রিপারেশন কিন্তু চালিয়ে যাও, ঠিক আছে, কোনো স্লো দেবে না, প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমাদের জন্য তো আমাদের কাছে হিউজ ডিসকাউন্টের নোটটা রয়েছে, যারা নিতে চাও WhatsApp নম্বরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে, ঠিক আছে। চলো এখন কথা হলো যে সিনিয়র কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, বিশেষ করে যেটা তোমার জুলাই মাসে এক্সাম হওয়ার কথা ছিল, বাট এটা আনফর্চুনেটলি সম্ভবত এটা হচ্ছে না, আফটার ইলেকশনের পরেই এটা হতে পারে, ঠিক আছে, কেন হাতে সময় নেই, ঠিক আছে। সেম TPSC combine, যেটা এক্সাম অনেকবার দেওয়া হয়েছে, তারপরে এখন সম্ভবত আগস্ট মাসে এটার হওয়ার কথা, তাহলে সম্ভবত এটা হচ্ছে না, আবার এটাকে রিশিডিউল করা হবে, ঠিক আছে। এখন ত্রিপুরা হাইকোর্ট গ্রুপ ডি দেখো, জুন মাসের শেষে বা জুলাই মাসের প্রথমের দিকে ইলেকশন ডিক্লেয়ার হওয়ার আগে যদি করার সম্ভাবনা খুবই কম, বাট এটাও তোমার ইলেকশনের পিছিয়ে যেতে পারে। অল ওভার তোমাদেরকে আমি একটু বলছি, যে এক্সামগুলো রয়েছে এক্সেপ্ট TTAADC exam ছাড়া বাকি এক্সামগুলো কিন্তু তোমাদের ইলেকশনের আগে, মানে that means August মাসের যতদিন পর্যন্ত ইলেকশনের প্রসেস চলবে, কোড অফ কন্ডাক্ট চলবে, এর আগে হওয়ার সম্ভাবনা খুবই কম, যেটা রিয়েল মানে ফ্যাক্টর। এটা তোমাদের কাছে বলছি, হয়তোবা তোমরা যে আর এক্সামের আশা করে আছো দাদা এই কথা বলছে মনটা খারাপ হবে, দেখো মনটা খারাপ হবে, বাট সত্যি কিন্তু তোমাদেরকে আমি মিথ্যা আশ্বাস বা মিথ্যা আশ্বাস দিতে চাই না, ঠিক আছে। কেন যেটুকু আমি জানি, যেটুকু আমি বুঝি, এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। হয়তোবা আমি সব কিছু নাও বুঝতে পারি, নাও জানতে পারি, এটা হতে পারে, বাট আমি যেটুকু জানি এতটুকু তোমাদের কাছে আমি হনেস্টলি সত্য জিনিসটা শেয়ার করতে চাই সব সময়, ঠিক আছে। সুতরাং তোমরা ধরতে পারো আগস্টের মধ্যে তোমাদের এক্সাম তো হচ্ছে না, যদি আগস্টের মধ্যে তোমাদের ইলেকশন সব কিছু প্রসেসিং কমপ্লিট হয়ে কোড অফ কন্ডাক্ট উঠে যায়, তাহলে হয়তো বা আগস্টের শেষের দিকে তোমাদের এক্সামগুলো হতে পারে। এবং রেজাল্ট তোমাদের এখন আর হচ্ছে না, ঠিক আছে। এখন জুন মাসে তো কোনো রেজাল্টই হচ্ছে না, সুতরাং জুলাই মাসে ইলেকশন ডিক্লেয়ার হয়ে যাবে, জুলাই মাসে হওয়ারও সম্ভাবনা কম। আগস্টের যত তারিখ পর্যন্ত ইলেকশনের কোড অফ কন্ডাক্ট চলবে এর মধ্যে তো রেজাল্ট হবেই না। আগস্টের পরে, আগস্টের শেষের দিকে বা সেপ্টেম্বরের শুরুতে তোমাদের JRBT group-D result হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ত্রিপুরা পুলিশের, যেটা আমি আগেও বলে এসেছি এখনও বলছি, এটা পূজার আগে দিয়ে, that means পূজা তো তোমাদের অক্টোবর মাসে, সুতরাং সেপ্টেম্বরের লাস্ট বা অক্টোবরের ফার্স্ট উইকে তোমাদের এই ত্রিপুরা পুলিশের রেজাল্ট আউট হতে পারে এবং স্পেশাল এক্সিকিউটিভের, ঠিক যেটা আমি আগেও বলে এসেছি এখনও বলছি, ঠিক আছে। তাহলে তোমরা বুঝতে পারো। আর ফায়ার সার্ভিস দেখো, ফায়ার সার্ভিস তোমরা ওখানে বলো দাদা ফায়ার সার্ভিসের সম্বন্ধে কিছু বলো না। দেখো ফায়ার সার্ভিসের অ্যাকচুয়ালি রিয়েল কথা হলো কোনো ইনফরমেশন বর্তমানে আমার কাছে নেই বা আমি নিতে চেষ্টা করেছি, বাট এটা সম্বন্ধে আমি এখন কোনো ইনফরমেশানে পাচ্ছি না, সুতরাং তোমাদেরকে আমি মিথ্যা আশ্বাস দিতে চাই না। সুতরাং তোমরা একটু ওয়েট করো, যদি কোনো ইনফরমেশান আসে তোমাদেরকে তো অবশ্যই জানাবো। আর তাহলে তোমরা বুঝতে পারছো JRBT result after ইলেকশনের পরে যে কোনো সময় হতে পারে। ত্রিপুরা পুলিশের পূজার আগে সেপ্টেম্বরে মোটামুটি ধরে নিতে পারো, সেপ্টেম্বর বা অক্টোবরের ফার্স্টে তোমাদের ত্রিপুরা পুলিশের রেজাল্টও হতে পারে। আর বাকি এক্সামগুলো তো বললামই কোন টাইমে হওয়ার সম্ভাবনা রয়েছে। বাট তোমরা কিন্তু এটা মনে রাখবে যে সেন্ট্রাল গভর্নমেন্ট যে এক্সাম, তোমাদের এখন কোশ্চেন আসবে দাদা ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে তো ফর্ম ফিল আপ চলছে এবং ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের এক্সামও তোমাদের আগস্ট মাসে হচ্ছে, এটা কি কোনো পোস্টপোন্ড হবে না? এটা কোনো পোস্টপোন্ড হবে না, ঠিক আছে। কেন দেখো এটা অল ওভার ইন্ডিয়া IBPS RRB এটাকে কন্ডাক্ট করা, সুতরাং এটা ইলেকশন হলেও ইলেকশনের যে ডেটটা, এই ডেটে তো আশা করি পড়বে না, ওই বাকি ডেটগুলোতে এটা এক্সামটা হয়ে যাবে। এটার জন্য তুমি চিন্তা করতে হবে না, এটা ডিউ ডেটে ডিউ টাইমে হবে, ঠিক আছে। প্লাস রয়েছে এসএসসি সিএইচএল, যেটা জুলাই মাসে এক্সাম হওয়ার কথা, এটাও ডিউ ডেটে হবে, এটাও ইলেকশনের জন্য কোনো এফেক্টেড হবে না, কেন এটি সেন্ট্রাল বোর্ড, ঠিক আছে, অল ওভার ইন্ডিয়াতে সেম ডেটে হচ্ছে। সুতরাং এসএসসি সিএইচএল বলো, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের বলো, যে এক্সাম ডেট দেওয়া হয়ে গেছে এগুলো কোনো এফেক্টেড হবে না, তোমরা সঠিকভাবে প্রিপারেশন করে যাও। এসএসসি সিএইচএল এর ফুল কমপ্লিট নোটস আমাদের কাছে রয়েছে, কোয়ালিটি মেনটেন রুট নোটস রয়েছে, যারা নিয়েছো ভালো করে স্টাডি করো, যারা নিতে চাও সেম WhatsApp নম্বরে যোগাযোগ করে পিডিএফ নিতে পারবে। সেম ত্রিপুরা গ্রামীণ ব্যাংকেরও কমপ্লিট নোটস আমাদের কাছে রয়েছে, ভালো রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। ভালো করে প্রিপারেশন করো, হাতে জাস্ট 1.5 মাস সময় রয়েছে। এখন এসএসসি এমটিএস, দেখো এসএসসি এমটিএস এর ফর্ম ফিল আপ এই মাসে কিছুদিনের ভিতরে শুরু হচ্ছে, সুতরাং তোমরা প্রিপেয়ার হয়ে যাও, হাতে সময় পাবে না, 1 থেকে 1.5 মাসের সময় পাবে না পরীক্ষার জন্য, সুতরাং তোমরাও প্রিপারেশন শুরু করে দাও, তোমাদের নোটও আমাদের কাছে কমপ্লিট নোটস রয়েছে। এখন রয়েছে রেলওয়ে এনটিপিসি, কিছুদিনের মধ্যে রেলওয়ে এনটিপিসি, that means তোমাদের জুলাই টু আগস্ট মাসে রেলওয়ে এনটিপিসির নিউ ভ্যাকেন্সি বের হচ্ছে, অনলাইন ফর্ম ফিল আপও শুরু হচ্ছে, সেটার জন্য তোমরা প্রিপেয়ার হয়ে যাও। আরপিএফ সঠিক সময়ে এক্সাম হবে, কোনো এফেক্টেড হবে না। বাকি সেন্ট্রাল গভর্নমেন্টের, সুতরাং সেন্ট্রাল গভর্নমেন্টের যত এক্সাম রয়েছে সেগুলো ডিউ ডেটে হবে, কোনো এফেক্টেড হবে না। বাট ত্রিপুরা লেভেলের যে ত্রিপুরা গভর্নমেন্টের যে এক্সামগুলো সেটিতে এফেক্টেড হতে পারে, হতে পারে না, হবে। তাহলে তোমরা আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছো যে আগামী ত্রিস্তর পঞ্চায়েতে তোমরা কতটুকু এফেক্টেড হতে যাচ্ছ। কি বলবো, দেখো ত্রিপুরাতে ইলেকশনের পরে ইলেকশন একটা না একটা সমস্যা আসছেই, সুতরাং এখন মোটামুটি আগস্টে ইলেকশন হয়ে কমপ্লিট হয়ে গেলে এখন আর আগে সামনে কিছু নেই, এর বাকি যে মাসগুলো রয়েছে এর মধ্যে তোমাদের প্রসেসিং মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, তোমরা ধরে নিতে পারো, ঠিক আছে। তাহলে আশা করি তোমাদেরকে আমি একটু বোঝাতে পেরেছি মানে কি বর্তমানে কি হতে যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যে তোমাদের এক্সাম রেজাল্টের উপরে কি এফেক্টেড হতে যাচ্ছে, ঠিক আছে। চলো, তার মধ্যে যখনই কোনো আপডেট আসবে, গুরুত্বপূর্ণ আপডেট আসবে, অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো, অবশ্যই আমাদের সঙ্গে থাকবে। নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশন বেলটিকে প্রেস করে নেবে। আর যারা আমাদের থেকে TTAADC subzonal, Tripura Gramin Bank, SSC CHSL, MTS, High Court Group D, peon, TPSC senior computer assistant, combined railway RPF constable, টেকনিশিয়ানের ফুল নোটস নিতে চাও, আমাদের WhatsApp নাম্বারে ভিডিও ডেসক্রিপশন আছে, সেই WhatsApp নাম্বারে যোগাযোগ করে পিডিএফ টেলিগ্রামের মাধ্যমে নিতে পারবে। মনে রাখবে Karma Barta Online সবসময় কোয়ালিটির উপরে মেনটেন করে ফোকাস করে, সুতরাং তোমরা ভালো একটা রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।